এ ঘরে কিছু একটা নড়ছে, সবাই চুপি থাকো।
এই পানি এত গরম কেন? কে আছে এখানে?
কে ওখানে? এটা আমার এলাকা, বেরিয়ে আসো। আমি শপথ করছি, আর আমি ধরবো না। আল্লাহ
বংশ, তোমরা ভেবেছিলে খাবার তোমাদের, কিন্তু তোমরাই আমার ভজ। যুদ্ধ শুরু হয়ে গেছে, বাঁচার জন্য একসাথে লড়বো। ধরে থাকো ডাক, নিচে আগুনের।
এটা আর রান্নার ঘর না, এটা একটা জীবিত কবর।
তোমরা আমাদের বিরোধী হয়েছ, আর না, এই ঘর আমাদের।
প্রথম লড়াই শেষ, কিন্তু অন্ধকার এখনো বাকি।